তাও চিংড়ি নিয়ে বসে আছে। কেমন খাচ্ছ? ফটোগুলো কেমন তুলে দিয়েছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
Hello guys, welcome to my Facebook vlog. তো আজকে আমি নিয়ে এসেছি বিয়ের ভিডিও। আগে আমি বিয়েরটা দেবো বলেছিলাম, বাট দিতে পারিনি, কারণ অনেকটাই বড় হয়ে গেছিলো। তার জন্য আমি আবার বিয়েরটা আলাদা করে দিচ্ছি। তো তো এখানে ভয়েস এড করার একটাই কারণ, কারণ এত হই হুল্লোড় মধ্যে আমি যে কথাগুলো বলেছি একটা কথাও শোনা যায়নি, আর তার জন্য আবার আমাকে ভয়েস এড করতে হচ্ছে। আর আমার যেহেতু মাইক নাই, তা আরও প্রবলেম হয়, তো একটু কম্প্রোমাইজ করে নিও। আর আগের ভিডিওতে যেটা বলেছিলাম, মানে আগের ব্লগে যেটা বলেছিলাম যে এখানে আমার সঙ্গে কি হয়েছিল, তোমরা দেখতেই পেয়েছিলে যে ওখানে আমরা নাচতে নাচতে চলে এসেছিলাম। তো নাচতে নাচতে বরযাত্রী সবাই আসছিল, ততক্ষণে আমার জুতোটা ছিঁড়ে যায়।
দাঁড়াও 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 দাঁড়াও।
তাহলে একটু হাতটা রাখি। হ্যাঁ।
থেকে তুল তুল এখন মট মট করে।
কেমন খাচ্ছিস?
একদম। আরো তুলবি? এনে তুল। এ তো এ তো তাড়াতাড়ি খাচ্ছে, যাকে একটু নিতে আয় দেখ।
ফুটো হয়ে গেছে।
খা, ভালো করে খা।
তুই খা, তোর টুকরাটা দেখাই দে। বাহ,
আমি কিছুই খাইনি।
এই দেখো চিংড়ি চিংড়ি অ্যালার্জি, তাও চিংড়ি নিয়ে বসে আছে। আদি ভাই, আদি ভাই কেমন খাচ্ছ? পাতা দেখি। যা ভালো করে খা। কেমন সাজিয়ে দিয়েছি বল, ফটোগুলো কেমন তুলে দিয়েছি বল। আর এসছে ওরকম ফটো উঠেছিলি? কিরে কেমন খাচ্ছিস? তোর আবার তোর আবার পিম্পলস বেরিয়েছে রে। নে
দুটো
আমার পুচকেটাকে তুল, সোনাটাকে।
ভাত কিন্তু মেঘা নাই, হ্যাঁ দিদি ভাই, এই আওয়াজটা পাবে
ওই দেখ পিপি দেখ, মেঘা রয়েছে।
না না, আবার গলতি সে যদি ভিডিও ডাটা দাও আর স্ট্যাটাসে আওয়াজ পেয়ে যায়।
ভাই, ওই ভাই, এটা বন্ধ করতো।
যদি হতো সেটা কি এনজয় হতো?
কি পাদে পাদন্তি।
এতক্ষণে খাবারটা হজম হলো। যাই হোক, তোমাদেরকে বলেছিলাম যে কালকে যাওয়ার সময় আর দেখা কথা হবে, কিন্তু সব গুছাতে গুছাতে এখন রাত কটা বাজছে দেখো, রাত দুটো বাইশ বাজছে। সব গুছিয়েছি, কাপড় জামা গুছানো হয়ে গেছে, এখন কসমেটিক্সের জিনিসগুলো আছে, এখনো মেকআপ থুবড়াও কিছু পরিষ্কার করিনি, শুধু কাপড় জামা ছেড়েছি। আমার ননদ খাচ্ছে, দেখে দিয়ে আয় না, ও খাচ্ছে, ওর খিদে পেয়েছে তাই ও খাচ্ছে। তো আমিও নিয়ে বসেছি, এখন মেকআপগুলো তুলবো, আর আয়নাও নিয়ে বসে পড়েছি, তুলবো, তুলে এগুলো গুছাবো। বিছানাটা একটু দেখা, আমার ছেলে এখন অবধি ঘুমায়নি, জেগে বসে আছে, দেখতে হবে না,
ঘন্টুরু, গুড নাইট বলে দাও।
এখনো জেগে বসে আছে, ঘুমায়নি। তো জানি না ওকে মারতেও পারি আজকে, ঘুমাচ্ছে না তখন থেকে, শুধু শয়তানি করছে। আর এই বিছানার যা অবস্থা দেখতেই পাচ্ছ, শুধু কাপড় জামা গুছিয়েছি, এগুলো সব গুছাবো, ওর কাপড় জামা ছাড়বে, ফ্রেশ হবে, তারপর জানি না কতক্ষণ পাবো হাতে, মনে হয় না এক ঘন্টাও পাবো। আবার পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে যেতে হবে, রেডি হতে হবে। তো তার জন্য ভাবলাম এই জায়গাটা একটু শেয়ার করি। এখন রাত এত রাতে মেকআপ তুলছি, সবাই নাক ডেকে ঘুমোচ্ছে, আমরা দুটো পাগলের মতো রিলস আর রিলস করে বেড়াচ্ছি। চলো ঠিক আছে, তো টাটা বাই বাই, আর আসবো না এখানে ইতি, গুড নাইট। কটা বাজছে?
তিনটে আট, এখন আমার স্কিন কেয়ার মানে শেষ হয়নি, কথাও বলতে পারছি না, শোনা যাচ্ছে কি যাচ্ছে না তাও জানি না। নিজেও লাগাচ্ছে, আমাকেও লাগিয়ে দিচ্ছে। সব হচ্ছে গোড়ায় গন্ডগোল আমার ননদ। অত স্কিন কেয়ার করতে জানি না, সব ওর দৌলতে শিখেছি, ও করে দিচ্ছে তাই করছি। এখন আবার বলছে আমাকে নাকি ফটো তুলবে, এখানটা ফাঁকা, এখানটা ফাঁকা, এখানটা এখানটা ফাঁকা কেন?
ওখানটা ফাঁকাই থাকবে। রাত তিনটার সময় স্কিন কেয়ার হচ্ছে।
আমি জীবনে কোথাও দিয়েছি এটা, এখানটা আবার নাই, এটা এখানে উঠবে না তো,
উঠেই উঠবে তো।
এটা এখানেই উঠবে মনে হচ্ছে, এরকম করে মনে হচ্ছে, জানি না তো আমি দিইনি তো কোত্থেকে জানবো।